হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। ঠিক আছে, আজকের ভিডিওতে আমি তোমার দিকে ব্লগ নয়, আজকের ভিডিওতে আমি তোমার দিকে দেখাবো যে এই যে আমার যে drone mini 3, ঠিক আছে, তার যে আরসি রিমোটটা, ঠিক আছে, তার আরসি রিমোটের এই যে স্ক্রিন গার্ড আমি অনলাইন থেকে মাগিয়েছিলাম, সেইটাই তোমার দিকে আনবক্সিং করে দেখাবো। সব কিছু এই ভিডিওতে দেখতে পারবে স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আগেরবার মাগিয়েছিলাম আমি যে এই কভারটা, খুব ভালো কভার দেখতে পাচ্ছ, আমি অনলাইন থেকে মাগিয়েছিলাম, ঠিক আছে। কভারটা স্লিম আর খুব সুন্দর, ঠিক আছে। আর এবারে মাগিয়েছি এই স্ক্রিন গার্ডটা, কেন এটা একটু প্রোটেক্টর দরকার, মানে সেফ দরকার, ঠিক আছে, এর জন্য, তাই জন্য এই স্ক্রিন গার্ডটা আমি এতে লাগাবার জন্য এই স্ক্রিন গার্ডটা মাগিয়েছি। সেই স্ক্রিন গার্ডটা আনবক্সিং তোমার দিকে আজকে করে দেখাবো, ঠিক আছে বন্ধুরা। পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। বেসিক্যালি আমি তোমাদের জন্য এরকম ভিডিও আনতে থাকি। আর হ্যাঁ, আমার এটা ব্লগ চ্যানেল, ব্লগ ভিডিও আসে আমার এই চ্যানেলে, ঠিক আছে। তোমাদের যদি ব্লগ ভিডিও পছন্দ হয় তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে ভিডিও চ্যানেলের নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায় বন্ধুরা। তো বেশি দেরি না করে বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমার হাতে এসে গেছে, এটা আমি আনবক্সিং এবার করে দেখাবো। স্ক্রিন গার্ড, যে মিনি 3 যে রিমোটটা আছে তার স্ক্রিন গার্ড এটা, ঠিক আছে। ওয়াও, এই দেখো বন্ধুরা কী কী দিয়েছে। উইপ সুইপ, এটা বেসিক্যালি মোছা টোছার জন্য কিছু একটা দিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, মোছার জন্য কিছু একটা দিয়েছে। এটা রাখিয়ে দিলাম সাইডে। আর কভারটা দেখো এরকম করে ব্যান্ডিং, বইয়ের মতো কভার করে দিয়েছে, দেখো বন্ধুরা কি সুন্দর। দেখো বন্ধুরা, এটা বইয়ের মতো যেরকম বই হয় সেরকম একটা কভার করে দিয়েছে, দেখো জাস্ট অসম। এই যে এটা স্ক্রিন গার্ড, ও মাই গড, দুটো আছে, দুটো স্ক্রিন গার্ড আছে, ঠিক আছে। আর সাইডের কভারটাও দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কভারটা করা, দেখতে পাচ্ছ বন্ধুরা, থার্মোকল টাইপের কিছু একটা জিনিস দিয়ে বানানো কভারটা, জাস্ট অসম্ভব অসম্ভব গুড লুকিং, কভারটা খুব সুন্দর। আর কীরকম করে কি লাগাতে হবে সব কিছু স্টেপ বাই স্টেপ এতে দেখিয়ে দিয়েছে, দেখো বন্ধুরা, 1 2 3 4 5 6 করে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। For guide of customer support, customer সাপোর্টের জন্য এখানে দিয়ে দিয়েছে স্ক্যানার। দেখো বন্ধুরা, কাস্টমার সাপোর্টে কিছু যদি দরকার হয় কাস্টমার সাপোর্ট তোমরা নিতে পারো, ঠিক আছে। এই যে এখানে স্ক্যানার দিয়ে দিচ্ছে, দেখো বন্ধুরা। আর স্ক্রিন গার্ডটা দেখো, তোমার দিকে দেখাই, এই দেখো, এটা হচ্ছে স্ক্রিন গার্ড, ঠিক আছে।
দুটো দিয়েছে আমাকে, ঠিক আছে, মানে একটা প্যাকেজিংয়ে দুটো থাকে স্কিন গার্ড। দেখো এই একটা, এই একটা, দুটো করে থাকে, ঠিক আছে। দেখো জাস্ট কোয়ালিটিটাও ভালো, খুব সুন্দর। আর এটা তো বেসিক্যালি মুছার জন্য দিয়েছে, মুছে স্ক্রিন গার্ডটা লাগানোর জন্য দিয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো দেখতেই পেলে স্ক্রিন গার্ডটা, ঠিক আছে। আমি তোমার দিকে এবার লাগিয়ে দেখাবো স্ক্রিন গার্ডটা। দেখো তো স্ক্রিন গার্ডটা লাগানোর জন্য প্রথমে আমরা এই কভারটাই খুলে নিলাম। দেখো বন্ধুরা, এটা কভারটা খুব সফট, কি সুন্দর কভার, ঠিক আছে। আগেরবার অনলাইন থেকে মাগিয়েছিলাম আমি, এই কভারটা আমি খুলে নিলাম, ঠিক আছে। কভারটা খুলে নিয়ে এখন সাইডে রেখে দিলাম। আর এই দেখো স্টেপ বাই স্টেপ আমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছে। দেখো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর স্টেপ, ঠিক আছে। সব কিছু এখানে দেখিয়ে দিয়েছে। দেখো তোমরা ম্যানুয়াল দেখে নাও, এরকম করে নিজেরা লাগাতে পারবে, ঠিক আছে, স্ক্রিন গার্ডটা। তো ফাইনালি আমি 1 নম্বর ফলো করছি, clean dust with wet sweep. 1 নম্বরে ক্লিন করতে হবে, দেখি কী দিয়েছে। ও এরকম ছোটো ছোটো কাগজ দিয়েছে, কাগজ দিয়ে তোমরা পরিষ্কার করে নেবে, ঠিক আছে, স্ক্রিনটাকে। দেখো বন্ধুরা, এরকম যেরকম আমি পরিষ্কার করছি সেরকম পরিষ্কার করে নিও, ঠিক আছে। হালকা একটু জল ভাব আছে, ঠিক আছে, এই কাগজটার মধ্যে। দেখো বন্ধুরা, জল ভাব বোঝা যাচ্ছে হালকা। তোমরা ওখানে ভিডিওতে বুঝতে পারছো কিনা বলতে পারবো না, কিন্তু এখানে আমি বুঝতে পারছি যে হালকা এটা জল ভাব আছে, ঠিক আছে বন্ধুরা। জল ভাব দিয়ে এটা পরিষ্কার করে নিই আমি ভালো করে, ঠিক আছে, ক্লিন করে একদম স্ক্রিনটাকে পরিষ্কার করে নিই, ঠিক আছে। দেখো বন্ধুরা, 1 নম্বর দিয়ে পরিষ্কার করলাম। এবার কি বলেছে, 2 নম্বর, 2 নম্বর থেকে এবার দেখি কোথায় গেল। এবার 2 নম্বর কাগজটা, এই যে দেখো 2 নম্বর, 2 নম্বর কাগজটা দিয়ে এবার আমি মুছে নিই। চলো তো 2 নম্বর কাগজ দিয়ে মুছে নিলাম। এবার আমরা লাগাবো, ঠিক আছে বন্ধুরা। তো এবার আমরা স্টিকারটা খুলে নেব। ও মাই গড, এই যে এই স্টিকারটা, এটা আস্তে করে তোমরা খুলে নেবে, ঠিক আছে বন্ধুরা। খুব সফট হয়, একটু এ করলে ভেঙে যাবে এটা, ঠিক আছে। দেখে নাও, আস্তে করে এই স্টিকারটা খুলে নিও এরকম। সরি, দেখ, এই যে দেখো বন্ধুরা, এই আস্তে করে এরকম স্টিকারটা খুলে নিও, ঠিক আছে। এই দেখো খুলে নিলাম স্টিকারটা, এখান থেকে পিছনের যে স্টিকারটা আছে সেটা খুলে নিলাম, ঠিক আছে। খুলে নেওয়ার পর এটাকে এবার এইখানে তোমরা একটু দেখে লাগিয়ে নিও, ঠিক আছে, ভালো করে। এই দেখো এমনি এমনি হয়ে যাচ্ছে, দেখো বন্ধুরা লেগে যাচ্ছে, দেখো এই দেখো, দেখো খুব সিম্পল পদ্ধতির মধ্যে দেখো লাগিয়ে দিলাম, দেখছো বন্ধুরা, জাস্ট লাগানো হয়ে গেল আমার। দেখো এই দেখো বন্ধুরা লাগানো হয়ে গেল, দেখো।
দেখো বন্ধুরা লাগানো হয়ে গেল, দেখতে পেলে বন্ধুরা? দেখো খুব সুন্দরভাবে আমার লাগানো হয়ে গেল। দেখো বন্ধুরা স্ক্রিনের যে গার্ডটা সেটা খুব সুন্দরভাবে তোমরা নিজেরাই ঘরে লাগিয়ে নিলে, আনবক্সিং করার পর আমি লাগিয়ে নিলাম। দেখো বন্ধুরা, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো আর বন্ধু বান্ধবের সঙ্গে কী বলবো, শেয়ার করে দিও বন্ধুরা, ঠিক আছে ভিডিওটাকে। আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও যাতে ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। টাটা।